এই এগুলো যে কিনলাম এটি কই বেশি?
আরে রাখ, ফার্কি কম বড় লোকের মানুষ আছে নি কোনো টেনশন হচ্ছে না, বেশি দিতে পারি। রাখ, ওই যে এগুলো বেরোচ্ছে না, এগুলো কাছে বেচছাম আর সিস্টেমে বেচছাম।
এগুলো 10-20 হাজার টাকা করে বেচতার মুনি একটা।
আর কি 10-20 হাজার টাকা দাম জানিস নি? একটা তো প্রায় 1 লাখ টাকার মতন, কত লাখ টাকার ইয়ান আছে জানিস নি?
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা তো 6 লাখ টিয়া।
6 লাখ টাকা তো এমনি আইয়ে 6 লাখ টাকার ইয়ে না, কি কইছি বুঝতি?
তো এটি কি নিয়ে কোনো স্বর্ণের দোকানও বেচলাম?
স্বর্ণের দোকানে বেচলে তো ঝামেলা, আমরা চাইতে বুঝেন আশেপাশে তো অনেক মান্দার ফাটি আছে, ডলার ফাটি আছে, এখন তো আমরা বেচিলেন। 6 লাখ টাকা লাগলে কিছু কমে দিব আঙ্গুরে, সমস্যা কি তে?
6 লাখ টাকার জায়গা তো আমাকে 1 লাখ টাকা দিলে হইব।
না, কি করছে 1 লাখ টাকা আরো বেশি, মানে আমরা যে না ঠকি এরকম ভাবে ব্যস্ত হইব।
1 লাখ টাকা পাইলাম গইব না, আমরা গরিব মানুষ, আমরা এত টাকা কি করব?
আচ্ছা হেড হলো হর হিসাব কত যায় অন আগে আমরা চাইতেও ফাটি যেন আমরা ব্যস্ত আমাদের বালা দামে নিয়ে তো ছয়টা স্বর্ণ হ্যাঁ বিদেশি তো
এ দেখ রে, বিদেশি স্বর্ণ মনে হয়। হ্যাঁ, সৌদি আরবের আর দুবাই স্বর্ণ গেলে দেওয়া যেত।
তুই দেখছ না নি কত হাইফাই ইডি, ইডির আগের যুগের শিখি ইডি, স্বর্ণের শিখি আগের যুগের ইডি।
এ বিদেশি স্বর্ণ, ও এডি গুপ্ত ধন পাইলাম না, মানে এডি যাইলে তো সরকারে নিব গা।
কি কইছি বুঝতি? ইডি তো গুপ্তধন। এই কারণে তো তোরা কইছি যে আমরা যদি স্বর্ণের দোকান নিয়ে বেশি, নহলে আমরা একে দিলাম যে আমরা ধরা খেয়াম, আর কইতেছি আমরা ন্যায্য দাম পাইতাম না, ঠিক আছে?
না, কিচ্ছুই পেতাম না, সরকারে নিব গা।
হ্যাঁ সরকার লই যাবে না।
আরে ভাই, ও দেখছেন নি, ও তার এন স্বর্ণবাতি লইয়া কথাবার্তা কইতে আছে। লন আমরা স্বর্ণটি কিনি হালাই।
আগে তো এটি আছে স্বর্ণ কিনলাম যে।
আরে কথা কই না মিয়া, স্বর্ণটি যদি লইতে পারে তত মনে করেন না একটা কোটিপতি হয়ে যান গিয়া।
চলেন লন সাই আনেন।
হ্যাঁ, ঠিক কথা কইছি না?
আইয়েন।
ও চলেন স্বর্ণটি কিনি হালাই আমার।
চল চল যাই কেনতে।
আর রাখ,
না না চলেন তো যাই গা।
আরে খারান, কই যাইবেন?
না যাম গা এনতে ভালো লাগবে
আমরা জায়গায় ভালো লাগে না।
না শুনেন, আপনারা যে স্বর্ণ টর্ণ লিয়া কথা কইছেন I বে শুনছি, আপনারা কোনানো যাওয়ান দরকার নাই, আপনারা স্বর্ণটি আঙ্গতে বেশি এলাম।
আরে রাখেন, আপনি শুনছেন যেহেতু আপনি যদি আঙ্গুরের ন্যায্য দাম দেন, নাহলে আমরা জিনিসটা দিয়ে যান, যদি ন্যায্য দামটা দেন নাহলে আমরা জিনিসটা দিয়ে যান আপনি হয়তো।
হ্যাঁ,
না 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 ব্যস্ত না, ল যাই গে, যাই গে ল।
আর রাখ।
খারান, এই মিয়া, আমরা যদি স্বর্ণটি এগোতে নেই কোটিপতি হয়ে যায়, আমি তা করে যে এমনি হোক বুঝাইতে হইব।
ভাই দেন না, বুঝে না, আইয়েন আইয়েন আইয়েন।
অন শুনেন, স্বর্ণটি আঙ্গতে বেশি যান, আপনাকেও লাভ হইব আরো উপকার হইব।
কত?
কত বেচবেন কোন?
সাই।
6 লাখ টাকা স্বর্ণ আছে।
কি 6 লাখ? আরো বেশি। একটা তো 2 লাখ টাকা করে 12 লাখ টিয়া। অনেক তো না, আপনি 6 লাখ টিয়া দেন।
খারান ভাই, আঁই কোনো জমিদার আর বড় লোক না, আঁইও গরিব মানুষ, আন্নারও গরিব মানুষ, বুঝছেন নি? অন আঁই চাই, আপনে স্বর্ণটি বেচি এলান, আন্নাগো কয়টা টিয়া
হ্যাঁ।
না, না, আয়, বেচতাম না, যামুগা, যামুগা।
আরে খারান, চাই, এরো দেন, এরো দেন।
না, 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 না।
দেন।
না, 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 তো দাম যেত না।
টিয়া ছাড়া দিতাম না।
আগে লেনদেন।
আচ্ছা, আচ্ছা, ধরেন।
করে। কত দেন?
এখানে আছে 5 লাখ, 1 লাখ কম, 5 লাখ। ধরেন।
না, না, ওই তো না, 6 লাখ লাগবো।
এই যে, আরে ভাই, শুনেন।
আমরা এত কমে দিতাম না। হ্যাঁ।
দেন, স্বর্ণটি দেন না।
না, না, না।
দিয়া লাই, দিয়া লাই, দিয়া দি, দিয়া দি।
ঠকবি তো।
দেন, টিয়া লন, এই 6 লাখ, গইনা লন, গইনা লন, 6 লাখ।
না, না, গনন লাগতো না। আয়, থাক।
ঠকবি না?
আরে, আমরা তো পাইছি, গুপ্তধন, দিয়া দিছি, শেষ। আয়।
দূর, আয়। তুললাম ঠকবি না।
এ দেখছেন স্বর্ণ? জীবনে স্বর্ণ দেখছেন এরকম? এই লন।
ভাই, দেখি না, দেখতে ভাই, চাইলে চেক।
এই ধর, চেক কর। এই দেখছেন নি স্বর্ণ? হ্যাঁ।
স্বর্ণ তো ঠিক আছে, ওজনও ঠিক আছে।
ওজনও ঠিক আছে।
হ্যাঁ, কালারটা অস্থির, চক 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 স্বর্ণ। ও।
কি রে ভাই? এ কিন্তু স্বর্ণ নরম নরম, গা আডা আডা লাগে কে? কি স্বর্ণ এগিন ভাই?
রে, কি কন?
কিন্তু এই যে আডা আডা লাগে, এই যে।
কি রে, কি কন? ভাই?
কি রে ভাই?
কি রে?
কি রে ভাই? এ তো আডা আডা লাগে স্বর্ণ।
কি রে? কি রে? চাই, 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 এটা কি?
কি হো ভাই?
কি রে, এটি যে লস আছে না?
আঙ্গো ধোকা দিয়েছে ভাই, আপনি দিছেন তো একটা শেষ করে টিয়া গুন আপনি।
কি রে, এটি চকলেট না?
হ্যাঁ ভাই।
দেখছো তুই, বোকার মতো মায়া, আম করে ধোকা দিয়া গেল গিয়া। ও, আর 5 লাখ টিয়া লয়ে গেছে, আয়।
আচ্ছা, খাড়া, টিয়াটা ভাগ কর।
এই রাখ, 12 টাকা করে চকলেট কিনছি না?
হ্যাঁ।
ছয়টা চকলেট 12 টাকা করে হিসাব কইরা, হেই টিয়াটা আগে আমারে দিয়া, বাকি টিয়াটি ভাগ করে হইব।
ও মা, তুই এই চকলেটের হিসাবে এটা ধরস?
তুই কি আবার চকলেট কি মাংনা? 12 টাকা কি কম?
ওরে বাবা রে।
খাড়া, 12 টাকা করে হিসাব কইরা ধর, আমি 100 টাকা নিলাম যা। ঠিক আছে?
কি 100 টাকা নিবি তুই?
হ্যাঁ, ধর, এটা তোর আর বাহিরে যা আছে আমার।
যা।